অমৃত জ্যোতি, হে মা দুর্গা, তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী। জাগো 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 মা।
তোমারি আলোয় নিরূপম সুরের পাখি ওঠে গাহি তোমারে বন্দন মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।
শুভ মহালয়া সবাইকে। আর মহালয়া মানে কি বলতো, বাঙালির কাছে এই দিনটা কিন্তু খুব স্পেশাল। পুজো তাহলে ফাইনালি চলেই এলো পুরো একটা বছর ঘুরে। তো আজকে মহালয়া, মহালয়ার দিনটা তোমাদের সবার কেমন কেটেছে, মানে ভোরবেলাটা কিভাবে শুরু হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। আর কি বলতো, সকালবেলাটা ঘুম ভাঙলো, দেখলাম যে হাজব্যান্ড ফোন চালিয়েছে আর পুরনো সেই আওয়াজ শোনার পর কি বলতো পুরনো স্মৃতিগুলো খুব মনে পড়ছে। ছোটোবেলায় বাবা রেডিও চালাতো আর সেই শব্দটাতেই ঘুম ভাঙতো। আজও দেখলাম সেই শব্দেই ঘুম ভেঙেছে, তাই ছোটোবেলার দিনগুলো খুব মনে পড়ছে। এখন সব টিভি দেখা, আমার মনে হয় টিভি দেখার থেকে রেডিও শোনার মধ্যে কিন্তু আলাদা একটা নস্টালজিক ফিল আছে। তো তোমাদের সকালটা মানে মহালয়ার সকালটা কেমন কাটলো, টিভি দেখে না রেডিওর সেই জনপ্রিয় ভয়েস, মহালয়ার যে সুর, সেটা শুনে ঘুম ভেঙেছে তো জানাবে। তো সকালে তোমরা দেখলে যে প্রথমে আমি একটু অডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছি। সকালবেলা এত সুন্দর গান বাজছিল, তাই গলাটা সুন্দর না, কিন্তু গলাটা না মিলিয়ে থাকতে পারলাম না, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি আর জেনে নেই কেমন তোমাদের মহালয়ার দিনটা শুরু হলো। আর আবারও একবার জানাই সবাইকে শুভ মহালয়া। আজকের দিন তো বৃষ্টি হলো, শুনেছি পুজোর দিন কটাও বৃষ্টি হবে। তো যাই হোক, মা যখন এসেছে তো মাকে তো অবশ্যই আহ্বান জানাতে হবে। আর তোমাদের সকালটা কেমন কাটলো অবশ্যই জানাবে।